আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো খারাপ পরিস্থিতি আসে। এতটাই খারাপ পরিস্থিতি আসে যে সে সময় আমরা যে কোনো কাজে হাত দিলেই সেটা বিফল হয়ে যায়। সেই সময় মনে হয় যেন অভাগা যেদিকে যায় সাগর শুকায়। কিন্তু এই রকম পরিস্থিতিতে কখনোই হাল ছাড়া উচিত নয়। এই পরিস্থিতিতে আরও শক্ত করে হাল ধরা উচিত, নিজেকে সামলে রাখা উচিত। কিন্তু কিভাবে সামলাবো সেটা নিয়ে আজকে বলবো কয়েকটি কথা। তোমরা দেখবে বৃষ্টি অঝোর ধারায় যখন ঝরে, সেই বৃষ্টি কিন্তু এক টানা ঝরতে পারে না, একটা সময় সেই বৃষ্টি থেমে যায়। সেরকমই আমাদের জীবনে যখন খারাপ পরিস্থিতি আসে, সেই পরিস্থিতিও কিন্তু একদিন না একদিন কেটে যায়। সেই পরিস্থিতি থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। তার জন্য কিন্তু আমাদেরই ভাবতে হবে।